স্বাধীনতা সংগ্রামের সময়কার কথা। কী কারণে দীর্ঘ 23 বছর বন্ধ ছিল চন্দননগর কলেজ? দু মলাটে বন্দি সেই ইতিহাস। বইয়ের নাম college Dupleix to Chandannagar college. বুধবার কলকাতা বইমেলায় এই বইয়ের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন কলকাতা এবং বম্বে হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি চিত্ততোষ মুখোপাধ্যায়। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আশুতোষ মুখোপাধ্যায়ের নাতি এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ভাইপো। তার উপস্থিতিতেই এদিন বইয়ের উদ্বোধন হয়।
পুরো চন্দননগর ইতিহাসের কথা এ বইয়ে বলা হয়েছে। বিগত যুগে বিপ্লবীদের সঙ্গে যে ঘনিষ্ঠ সহযোগ ছিল এবং তাদের কথাও বিবৃত হয়েছে। চন্দননগর কলেজের রূপান্তর মাঝে কিছুদিনের বন্ধ হলো, আবার চালু হলো। তো সেই সময় বিপ্লবীদের চন্দননগর আশ্রয় দিয়েছিল, আশ্রয় নয়, তাদের অনুপ্রাণিত করেছিল।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সশস্ত্রভাবে জড়িয়ে পড়ার কারণে ফরাসিদের উপর চাপ সৃষ্টি করে 1908 থেকে 1931 সাল পর্যন্ত চন্দননগর কলেজ বন্ধ করে রেখেছিল ব্রিটিশরা।
একটা ভীষণ ইউনিক হিস্ট্রি। সারা পৃথিবীর মধ্যে চন্দননগর কলেজ হচ্ছে একটা ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান, যে 23 বছর বন্ধ ছিল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সশস্ত্র সংগ্রামে জড়িয়ে পড়বার কারণে। এই ইতিহাস আমরা সারা পৃথিবীর কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কখনো পাবো না। সময়কালটা হচ্ছে 1908 থেকে 1931 সাল।
162 বছরের পুরনো চন্দননগর কলেজ, তার দীর্ঘ ইতিহাসই তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই বইতে। রঞ্জিত সাউ, ABP আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি। তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।